আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই ক্রিস্পি চাপটি পিঠা এবং গন্ধ ছাড়া হাঁসের মাংস। যারা এই চাপটি পিঠা এবং হাঁসের মাংস ট্রাই করেছেন তারা অবশ্যই জানেন এটা কী লেভেলের মজা। আর যারা ট্রাই না করেছেন একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা। তো কিভাবে মুচমুচে এরকম চাপটি পিঠা তৈরি করবেন এবং গন্ধ ছাড়া হাঁসের মাংস রান্না করবেন সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন তাহলে আর দেরি না করে দেখে নিই কীভাবে তৈরি করে নেব এরকম মুচমুচে চাপটি পিঠা এবং হাঁসের মাংস।
একটা মিক্সিং বলে আমি 1 কাপের মতো সেদ্ধ চাল নিয়ে নিলাম, অর্থাৎ আমরা যে চালটা দিয়ে ভাত রান্না করে খাই সেই চালটা নিয়ে নিয়েছি। আর এখানে হাফ কাপ দিয়ে দিলাম পোলার চাল। তো এইগুলো দিয়ে আমি পানি দিয়ে ভালো করে কষলে কষলে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এইগুলোকে ভিজিয়ে রাখবো। 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখানে আমি একটা আস্ত হাঁস কেটে পরিষ্কার করে নিয়েছি আর কুসুম গরম পানি দিয়ে এই হাঁসের মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা হাঁসের মাংস রান্নার সময় অবশ্যই কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। একটা কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ তেল। হাঁসের মাংস রান্নার সময় তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো অনেকটাই হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দেবো গরম মশলা। কয়েকটা দারচিনি দিয়ে দিলাম, কয়েকটা লং এবং কয়েকটা মুখ ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম। তো এগুলো একসাথে আমি ভেজে নেব। তো অনেকটাই ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব আদা এবং রসুন বাটা। এখানে 1.5 চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হলো জিরা বাটা আর গরম মশলা একসাথে, এগুলো আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তো মশলাগুলো ভালো করে কষিয়ে কিন্তু নিতে হবে। তো এভাবে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি। পানি অ্যাড করে দেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেব হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। এখানে আমি অ্যাড করে দেব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তো এগুলো দিয়ে ভালো করে এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। অবশ্যই রান্নার সময় মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু হাঁসের মাংস খেতে ভালো লাগবে। তো সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম।
তো এগুলো দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে এবং তেল উপরে এসেছে। এখন আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো হাঁসের মাংস ভালো করে পরিষ্কার করে নিলে তো খেতে কিন্তু ভালো লাগে। আর অবশ্যই কুসুম গরম পানি দিয়ে হাঁসের মাংসগুলোকে ভালো করে কয়েকবার ধুয়ে নেবেন। তো দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ভালো করে এই মাংসটাকে কষিয়ে নেব। অবশ্যই দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি বের হয়ে এসেছে এবং এই পানিতে কিন্তু আমি মাংসগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো এভাবে নাড়াচাড়া দিয়ে আমি কয়েকবারই ঢাকনা উঠিয়ে কষিয়ে নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন এখন কিন্তু মাংসের ভিতর কোনো পানি নেই, তো হাঁসের একটা তেল সেটা বের হয়ে এসেছে। তো আমি নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি, অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ, যেন এই হাঁসের মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কয়েকবার নাড়াচাড়া দিয়ে আমি হাঁসের মাংসগুলোকে একদম ভুনা ভুনা করে নেব। তো অবশ্যই দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু এই পর্যায়ে অনেকটাই রান্না হয়ে গেছে। আমি আরেকটু শুকনো শুকনো করে তো হাঁসের মাংস রান্না করে নেব। হাঁসের মাংসে কিন্তু ভুনা ভুনা করলেই সবচাইতে খেতে মজা হয়। তো এইভাবে আমি হাঁসের মাংসগুলো রান্না করে নিয়েছি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমি গরম গরম একটা বাটিতে তুলে নিয়েছি। হাঁসের মাংসগুলো কতটা লোভনীয়, খেতে কিন্তু দুর্দান্ত। আর এইখানে কিন্তু চালগুলো ভালো করে ভিজে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন এই চালগুলোর মধ্যে আমি অ্যাড করে দেব পেঁয়াজ। এখানে আমি একটা বড় পেঁয়াজ কেটে দিয়েছি আর কয়েকটা দিয়ে দেব কাঁচামরিচ। তো পানিটা বেশি ছিল, আমি কমিয়ে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন আমি একটা বলে নামিয়ে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দেব 1 চামচ পরিমাণ লবণ আর দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো আর দিয়ে দেব ধনে পাতা হাফ কাপের থেকে কম। তো এগুলো দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নেব। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু বেশি ঘনও না, একবারে পাতলাও না।
যেহেতু আমি লোহার তাওয়ায় এই চাপটি পিঠা তৈরি করব, এই জন্য ব্যাটারটা কিন্তু বেশি ঘনও করিনি এবং বেশি পাতলাও করিনি, মিডিয়াম রেখেছি। আর যারা ফ্রাই প্যানে তৈরি করবেন অবশ্যই ব্যাটার পাতলা করে নেবেন। এখন তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন ভাপ উঠছে। এ পর্যায়ে আমি ব্যাটার দিয়ে ভালো করে ছড়িয়ে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য।
চলে আসলাম 2 মিনিট পর। তো এখন এই পর্যায়ে আমি এই চাপটি পিঠা উঠাবো না, আরও 2 মিনিটের জন্য রেখে দেব। এভাবে রেখে দিলে দেখা যাবে কি চাপটি পিঠাটা খুবই ক্রিস্পি হবে। আর যারা নরম খেতে চান তারা সাথে সাথে তুলে নিতে পারেন। তো এই পর্যায়ে চাপটিটা খুবই ক্রিস্পি হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এ পিঠ এবং ও পিঠ থেকে এই চাপটিটা খুবই ক্রিস্পি হয়েছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন। এইভাবে আমি আরও কয়েকটা চাপটি পিঠা তৈরি করে নেব। তো খুব সহজে আজকের এই চাপটি পিঠার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই চাপটি পিঠা এবং হাঁসের মাংস খেতে কিন্তু অসম্ভব মজা, চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি এখন কয়েকটা চাপটি নিয়ে নিলাম এবং ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিব এই চাপটিটা কতটা ক্রিস্পি এবং এপিট ওপিট থেকে একটুও পুড়ে যায়নি, খেতে কিন্তু অসম্ভব মজার। আর সাথে যদি হয় এরকম হাঁসের মাংস, খেতে কিন্তু দুর্দান্ত। আল্লাহ হাফেজ।